আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? বন্ধুরা তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে আছো যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিন কে কোথা থেকে লাইভে যুক্ত আছে কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো।
বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা তোমাদের সাপোর্ট প্রয়োজন। আবুল কাসিম হাই হ্যালো ভাইয়া কেমন আছো? Abul Kasim love react. Abul Kasim কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি কেমন আছো? Abul Kasim like done, thank you ভাইয়া, thank you so much. বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার লাইভটা সেদিন লাইভটা দেখছো কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। আবুল কাসিম খাওয়া দাওয়া হয়েছে? জি ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে, তোমরা তুমি খাওয়া দাওয়া করেছো? আবুল কাসিম আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। Thank you ভাই, thank you. বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবুল কাসিম হুম হয়েছে, ভেরি গুড। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। দেখতে পাচ্ছি বেশ কয়েকজন লাইভে যুক্ত আছে, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না কেন বন্ধুরা তোমাদের? বন্ধুরা তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? যারা যারা আমার চ্যানেল লাইভে জানেন নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। যারা আমার লাইভে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। M D M D Ariful hi hello ভাইয়া কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। এমডি আরিফুল। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা বন্ধুরা তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো? তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো? বন্ধুরা, তোমাদের উড়াধুরা এসএমএস চাই, তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো। কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো?
বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। এমডি আরিফুল, হাই। এমডি আরিফুল, কেমন আছো ভাইয়া?
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধু আমার বন্ধুরা সবাই কেমন আছে? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো।